আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের এমন কিছু ভাষণ আছে যেগুলো জাতিকে বদলে দেয়, সভ্যতা গড়ে তোলে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের শেষ খুতবা তেমনি একটি শাশ্বত বার্তা যা আজও মানবতার পথনির্দেশ। আজকের এই পর্বে থাকছে বিদায় হজ্জের ঘটনা প্রবাহ এবং সেই মহা খুতবার বিশ্লেষণ, যা শুধু মুসলমানদের জন্য নয়, বরং গোটা মানব জাতির জন্য একটি চূড়ান্ত বার্তা। রাসূল সাল্লাল্লাহু সাল্লামের ঘোষণা দেন তিনি এবার হজ করবেন। প্রায় 1,24,000 সাহাবী তার সাথে রওনা হন মক্কার দিকে। তিনি 5 দিন আগে মদিনা ত্যাগ করেন এবং 8 জিলহজ্জে মিনায় পৌঁছান। হজ্জের প্রতিটি রোকন নিজ হাতে সম্পন্ন করেন, সাহাবীদের শেখান। 9 জিলহজ আরাফার প্রান্তরে দাঁড়িয়ে তিনি দেন তার শেষ খুতবা, যা কেবল একটি বক্তৃতা নয়, বরং ছিল মানবতার সংবিধান। হে মানুষ, তোমাদের রব এক, তোমরা আদমের সন্তান। কোনো আরবের ওপর অন আরবের, কোনো শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠতা নেই তাকওয়া ছাড়া। এটি ছিল ইতিহাসের প্রথম বৈশ্বিক মানবাধিকার ঘোষণা। নারীদের সাথে উত্তম ব্যবহার করো, তারা তোমাদের স্ত্রী, তোমাদের সঙ্গী। এটি ছিল নারীদের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার ঘোষণা। আজ আমি জাহিলিয়াতের রক্তপাতের নিষিদ্ধ ঘোষণা করছি, কারো ওপর জুলুম করা যাবে না। এটি শান্তিপূর্ণ সমাজ গঠনের ভিত্তি স্থাপন করে। আজ আমি জাহেলার সমস্ত সুদ বাতিল করে দিলাম। প্রথম বাতিল করা হচ্ছে আমার চাচা আব্বাসের সুদ। ইসলামে অর্থনৈতিক সুবিচার প্রতিষ্ঠার প্রস্তাব। আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুইটি জিনিস, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। এগুলো ধরেই থাকলে তোমরা কখনো বিভ্রান্ত হবে না। এটি ছিল ইসলামের চিরন্তন রূপরেখা। এই খুতবা শুধু সাহাবীদের জন্য নয়, বরং পরবর্তী সব প্রজন্মের জন্য একটি আলো, যেখানে ছিল মানবতা, ন্যায়, সমতা ও করুণার পরিপূর্ণ বার্তা। আল্লাহ, আমি পৌঁছে দিয়েছি কি? সাহাবীরা কাঁদতে কাঁদতে বলেন, জি, নিশ্চয়ই। এটি ছিল একটি নবী, একজন রাষ্ট্রনায়ক ও একজন আদর্শ মানবের বিদায়, আর ছিল এক অমর আদর্শের সূচনা। পরবর্তী পর্বে থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহির ইন্তেকাল ও খিলাফতের সূচনা। সাবস্ক্রাইব করে থাকুন Tattwobodh বাংলার সাথে সত্য ও বিশ্লেষণের যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।